আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের পাইপিং ট্রেনার মোহাম্মদ নাজমুল ইসলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমাদের স্টুডেন্টরা একটা স্কুল করছে। এটা হচ্ছে এখানে অনেকগুলো এখানে কাজ আছে, এখানে ফিটিংস আছে। তো এই সেখানে যে স্পুলটা আছে, স্পুলটার ভিতরে আমাদের যে আইসোমেট্রিক ড্রয়িং এর যে রুলিং গুলো আছে, প্রত্যেকটা রুলিং এটার মধ্যে আছে। যেমন আমাদের আইসোমেট্রিক ড্রয়িং এ মূলত রুলিং হচ্ছে দুইটা, এক হচ্ছে হরিজন্টাল আর একটা হচ্ছে ভার্টিক্যাল। আর দুটোটা রুলিং এর কম্বিনেশনে আরেকটা রুলিং আছে, সেটা হচ্ছে ডাবল রুলিং। তো বন্ধুরা প্রথমে আমি তোমাদের এটার আইসোমেট্রিক ড্রয়িংটা দেখাবো। দেখো বন্ধুরা, এটা হচ্ছে এটার একটা আইসোমেট্রিক ড্রয়িং। তো একটা ড্রয়িং এ যতগুলো রুলিং হয়, অর্থাৎ vertical ruling, horizontal ruling, double ruling, প্রত্যেকটা রুলিং আমাদের এই স্পুলটাতে দেওয়া আছে। তো অনেকে আমরা ড্রয়িং বুঝি, আইসোমেট্রিক ড্রয়িং বুঝি, নর্মাল কাজটা বুঝি, কিন্তু রুলিং বুঝি না। আইসোমেট্রিক ড্রয়িং দিয়ে টেমপ্লেট করতে পারি না, স্পুল তৈরি করতে পারি না। তো এই যে আমাদের স্টুডেন্টরা দেখতে পারতাছো বন্ধুরা, সবগুলো সবাই হচ্ছে আহ এখন ড্রয়িং বোঝে, স্পুল মেকিং করতে পারে, সিঙ্গেল রুলিং, হরিজন্টাল, ভার্টিক্যাল সবগুলো বোঝে। তো আমি তাদেরকে এখন কিছু কোশ্চেন করবো, তারপরে বন্ধুরা এটা এক্সপ্লেনে যাব। তো আচ্ছা, এই যে স্পুলটা করছি এখানে, এটা কি রুলিং বলা হয় এটাকে?
এটা ডাবল রোলিং বলা হয়।
এটা একটা ডাবল রুলিং।
ডাবল রোলিং।
কেন এটা তো ভার্টিক্যালের মতো দেখা যায়, এটা ডাবল রুলিং কেন হইলো?
হরিজন্টাল রয়েছে, ভার্টিক্যাল হয়েছে।
ওকে, এটা হরিজন্টালও আছে, ভার্টিক্যাল আছে। আচ্ছা, এই ড্রয়িংটা তুমি আমার দেখাও তো, এটা কোন জায়গায় রুলিংটা আছে?
এই যে আমার প্রথমে লাইনটা আসছে নর্থ থেকে সাউথের দিকে, সাউথের দিকে আসে আমার ইস্টের দিকে হরিজন্টাল রয়েছে, আর ডাউনের দিকে হচ্ছে আমার ভার্টিক্যাল হয়েছে।
ওকে, আচ্ছা, ড্রয়িং এর রুলিংটা কোথায় দেখাও তো।
ওই এই রোলিংটা হচ্ছে স্যার এই যে এখানে, এটার নাম হচ্ছে ডাবল রোলিং।
এই যে, হ্যাঁ, এটার নাম কি রুলিং? আচ্ছা, যে নিচের এটা কি রুলিং আর উপরেরটা কি রুলিং?
নিচেরটা হচ্ছে হরিজন্টাল রোলিং, উপরটা হচ্ছে ভার্টিক্যাল রোলিং।
ওকে, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা দেখতে পারলে যে আমাদের এক স্টুডেন্টকে আমরা কোশ্চেন করছি, এখন আবার আরেকজনকে বলবো। আচ্ছা তুমি বলো তো এই যে এটা কি রুলিং?
এটা হরিজন্টাল।
এটা যে ড্রয়িং এর কোথায় আছে, এটা এই স্পুলের কোথায়? হরিজন্টাল। আচ্ছা এটা, আচ্ছা আমরা জানি যে রুলিং করা মানে হচ্ছে, অনেকে বলে যে রুলিং মানে বোঝা হচ্ছে ফর্টি ফিফটি ডিগ্রি এলবো হবে অথবা আদার্স কোন এলবো হইতে পারে, কিন্তু নাইনটি ডিগ্রি এলবো দিয়ে কি রুলিং করা যায়?
জি স্যার,
অবশ্যই করা যায়। সেটা ভার্টিক্যালও করা যায়, হরিজন্টালও করা যায়।
হরিজন্টাল করা যায়।
ওকে, ঠিক আছে। তারপরে বন্ধুরা আরেকজনকে কোশ্চেন করবো। আচ্ছা তুমি বলো তো এটা কি রুলিং?
এটা ভার্টিক্যাল রোলিং
ভার্টিক্যাল। এটা ড্রয়িং এ কোথায় আছে?
স্যার, এখানে আছে।
এই যে এইখানে না? এখানে কত ডিগ্রি ভার্টিক্যাল রুলিং লেখা আছে?
এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি ভার্টিক্যাল রোলিং করা আছে, forty five degree.
Forty five degree. Okay বন্ধুরা, তোমরা দেখতে পারলে যে এটা হচ্ছে একটা স্কুল। তো আমরা অনেকে পাইপ ফিটিং এর কাজ জানি অথবা অনেকে শিখতে চাই, কিন্তু কোথায় আমরা শিখবো, কি কাজ শিখবো, কিভাবে শিখবো, কোন ট্রেনিং সেন্টারে শিখবো, এই সিদ্ধান্ত নিয়ে আমরা অনেক দ্বিধাদ্বন্দ্বে থাকি। তো বন্ধুরা তোমরা এরকম দ্বিধাদ্বন্দ্বে না পারে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো আছে, প্রিভিয়াস যে ভিডিওগুলো দেখবে, সেখানে দেখবে যে আমাদের স্টুডেন্টরা কত সুন্দর সুন্দর স্কুল মেকিং করছে। আর তোমরা যদি আমাদের এখানে কাজ শিখতে চাও, অবশ্যই আমাদের ডেসক্রিপশন নাম্বারে যোগাযোগ করবে। আর সবচাইতে বেটার হবে তোমরা যদি আমাদের ট্রেনিং সেন্টারটা এসে ভিজিট করে যাও, সবচাইতে বেটার হবে।